এক ব্যক্তি পুরাতন এক কবরস্থান দিয়ে যাচ্ছে, হঠাৎ করে লক্ষ্য করে দেখে কবরের ভিতরে সাদা সাদা কি যেন দেখা যায়। ওই লোকটা আস্তে আস্তে করে কবরের সম্মুখে অগ্রসর হলো। কবরের সামনে গিয়ে দেখলো কবরের ভিতরে সাদা সাদা কি যেন দেখা যায়। এরপরে সে যখন ওই পথিক যখন কবরের কাছে গেল, কবরের কাছে যাওয়ার পর সে দেখতে পেল কবরের ভিতরে এক লোক নামাজ পড়ছে। কি করতেছে? কবরের ভিতরে নামাজ পড়তেছে। ওই পথিক আশ্চর্য হয়ে গেল, লোকটা জীবিত নাকি মৃত? সে কবরের ভিতরে কিভাবে নামাজ পড়ে? আশেপাশে কেউ নাই যে কাউকে জিজ্ঞাসা করবে সে জীবিত নাকি মৃত। এই জন্য ওই পথিক কবরের পাশে দাঁড়িয়ে থাকলো। এরপর যখন কবরওয়ালা সালাম ফিরালো, সালাম ফিরিয়ে নামাজ শেষ করলো, তখন পথিক কবরওয়ালাকে জিজ্ঞাসা করলো, ভাই আপনি জীবিত নাকি মৃত? আপনি জীবিত নাকি মৃত? আপনি কিভাবে কবরে প্রবেশ করলেন? কবরওয়ালা উত্তরে বলে, ভাই অন্যান্য মৃত মানুষ যেভাবে কবরে প্রবেশ করে আমিও সেভাবে কবরে প্রবেশ করেছি। তখন পথিক বলল, ভাই আপনি কি মৃত? তখন কবরওয়ালা উত্তরে বললে, হ্যাঁ ভাই আমি মৃত। এখন আমি জানি আপনাদের সম্মুখে দুটা প্রশ্ন উকি মারছে। এই দুটা প্রশ্নের উত্তর যদি না দেয় আপনাদের বয়ান আলোচনা বেশি একটা ভালো লাগবে না। একটা প্রশ্ন হলো যে হুজুর, কবরওয়ালা কি মৃত মানুষ কি কবরে নামাজ পড়ে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মৃত মানুষ কি কথা বলে? এই দুইটার উত্তর না দেওয়া না দেওয়া পর্যন্ত আলোচনা ভালো লাগবে না। এক নম্বর হলো মৃত মানুষ কথা বলে কিনা, এটা তো হাদিসেই আছে যে এক ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মরা গুইসাপ নিয়ে আসলো। মরা গুইসাপ নিয়ে এসে বলল, এ মুহাম্মদ, তুমি যদি এই মরা গুইসাপকে জীবিত করতে পারো তাহলে আমি তোমার প্রতি ঈমান আনব, আমি তোমার প্রতি ঈমান এনে মুসলমান হয়ে যাব।
এরপরে এরপরে ওই ইহুদি মরা গুইসাপ রাসূলের কাছে নিয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়িয়ে যাও। মরা গুইসাপ সাথে সাথেই বলা শুরু করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মরা গুইসাপ সাথে সাথে কালেমা পড়া শুরু করলো, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে যেই আল্লাহ মরা গুইসাপের মুখে কথা দিতে পারেন, ওই আল্লাহ মরা মৃত মানুষের মুখেও কথা দিতে পারেন, ঠিক কিনা? আরেকটা প্রশ্ন ছিল, মৃত মানুষ কবরে নামাজ পড়ে কিনা? এটাও হাদিসে হাদিসে এসেছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীরা তাদের কবরে জীবিত এবং ওনারা কবরের ভিতরে নামাজ পড়েন। তাহলে নবীরা যেহেতু নামাজ পড়তে পারেন কবরের ভিতরে, সুতরাং আল্লাহওয়ালা কোনো ব্যক্তি সেও কবরের ভিতরে কি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। মোহতারাম হাজিরিন, এরপর পথিক ওই কবরওয়ালাকে জিজ্ঞাসা করল, ও ভাই, আপনি কবরের ভিতরে নামাজ পড়ছেন, কত বছর যাবৎ কবরের ভিতরে নামাজ পড়ছেন? ওই কবরওয়ালা উত্তরে বলল, ভাই, আমি চারশত বছর যাবৎ কবরের ভিতরে নামাজ পড়ছি। কত বছর? চারশো বছর ধরে আমি কবরের ভিতরে নামাজ পড়ছি। তখন কবরওয়ালা বলে, সুবহানাল্লাহ। তখন কবরওয়ালা বললে, এই কথা বলার পর পথিক বলল, সুবহানাল্লাহ, আপনি চারশত বছর যাবৎ কবরের ভিতরে নামাজ পড়ছেন, সুবহানাল্লাহ। তখন মোহতারাম হাজিরিন ভালো করে খেয়াল করবেন, ওই পথিক ওই কবরওয়ালা পথিককে বলল, ভাই, আপনি যেন একবার সুবহানাল্লাহ বলেছেন, এই একটা সুবহানাল্লাহ আমাকে দিয়া দিন।
আর আমি কবরের ভিতরে যে চার শত বছর যাবৎ নামাজ পড়েছি, এই চারশো বছরের ইবাদত আপনি নিয়ে নিন। মিলল? মিলে নাই। আরে মিলছে? মিলে নাই। কিভাবে মিলব? ওই কবরওয়ালা বলল, ভাই আপনি একবার সুবহানাল্লাহ বলেছেন, এই একটা সুবহানাল্লাহ আমাকে দিয়া দিন, আর আমি কবরের ভিতরে যে চার শত বছর যাবৎ নামাজ পড়েছি এটা আপনি নিয়ে নিন। মিলে নাই। কিভাবে মিলবে? কারণ এক রাকাতে কমপক্ষে নয় বার তাসবিহ হয়, রুকুতে তিনবার, সেজদাতে ছয়বার। তাহলে চার শত বছর যাবৎ নামাজ পড়লে কত লক্ষ কোটি তাসবিহ হয়েছে হিসাব আছে? কোনো হিসাব নাই। মোহতারাম হাজিরিন, ভালো করে লক্ষ্য করবেন। ওই পথিক বলল, ভাই আমি যে কবরে, কবরওয়ালা বলল, আমি যে কবরের ভিতরে চার শত বছর যাবৎ নামাজ পড়েছি, এই চারশো বছরের নামাজ আপনি নিয়ে নিন, আর আমি যেন কবরে, আর আমি যেন একবার, আপনি যেন একবার সুবহানাল্লাহ বলেছেন, এই একটা সুবহানাল্লাহ আমাকে দিয়া দিন, আর আপনি চারশো বছরের ইবাদত আপনি নিয়ে নিন। মোহতারাম হাজিরিন, বুঝেন নাই? কবরওয়ালা কি বলল? যে ভাই আপনি একবার সুবহানাল্লাহ বলেছেন, এই একটা সুবহানাল্লাহ আমাকে দিয়া দিন, আর আমি যেন কবরের ভিতরে চার শত বছর যাবৎ নামাজ পড়েছি এটা আপনি নিয়ে নিন। মোহতারাম হাজিরিন, এটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিব, কারণ উদাহরণ যদি না দেই তাহলে আপনারা আর বুঝতে পারবেন না। সেই উদাহরণটা হচ্ছে, আমরা ছাত্রদের পরীক্ষা নেই, পরীক্ষা নেই কি না? মানে মাদ্রাসা, স্কুল, আমরা ছাত্রদের পরীক্ষা নেই। পরীক্ষার সময় নির্ধারিত থাকে নাকি নির্ধারিত থাকে না? নির্ধারিত থাকে, তিন ঘন্টা দুই ঘন্টা এরকম পরীক্ষার সময় নির্ধারিত থাকে। এখন এক স্যার সকল ছাত্রদেরকে প্রবেশপত্র দিয়ে দিল এবং সবাইকে হল রুমে প্রবেশ করাইল। সমস্ত ছাত্র হল রুমে প্রবেশ করলো, শিক্ষক হুজুর সবাই ছাত্রদেরকে প্রশ্নপত্র দিয়ে দিল। এক ছাত্র হাতে প্রশ্ন আসার পর সে এই প্রশ্ন বাড়িতে নিয়ে চলে গেল। কই নিয়ে চলে গেল? বাড়িতে নিয়ে চলে গেল প্রশ্নপত্র। এরপরে সে বাড়িতে নিয়ে গিয়া ওই প্রশ্নের উত্তর বই দেখে দেখে হুবহু লিখে নিয়ে আসছে স্যারের কাছে। স্যার জিজ্ঞাসা করে, এখন তুমি কেন নিয়ে আসলাম? পরীক্ষা তো অনেক আগে শেষ হয়ে গেছে, তুমি বিকালে কেন নিয়ে আসলাম? ওই ছাত্র উত্তরে বলে, স্যার আমি প্রশ্ন বাড়িতে নিয়ে গিয়ে বই দেখে দেখে হুবহু প্রশ্নের সঠিক উত্তর আমি লিখে নিয়ে আসছি। বলেন তো দেখি, এই ছাত্র পুরস্কারের যোগ্য হবে নাকি তিরস্কারের যোগ্য হবে? অবশ্যই তিরস্কারের যোগ্য হবে। কারণ কি? কারণ হলো লেখার নিয়ম ছিল পরীক্ষার হলে, পরীক্ষার হলে হার জায়গায় হ্যাঁ, নার জায়গায় না, ইয়েস ইয়েস নো নো। সে পরীক্ষার হলে যাই লিখত ততই তার নেকি হইতো, ততই তার নাম্বার হইতো। পরীক্ষার হলে সে যতই লিখত ততই তার নাম্বার বৃদ্ধি পেত। কিন্তু সে এই প্রশ্নপত্র হলে না লিখে বাড়িতে চলে গেছে। বাড়িতে চলে গিয়ে হলের বাইরে চলে গিয়ে হবু হবু বই দেখে লিখে নিয়ে আসলেও এর কোনো ফায়দা নাই। ওই যে পথিক বলল, ওই পথিক বলল সুবহানাল্লাহ। ওই সুবহানাল্লাহ বলা শুনে দেখে কবরওয়ালা বলল, ভাইজান আপনি একবার সুবহানাল্লাহ বলেছেন, এই একটা সুবহানাল্লাহ আমাকে দিয়া দিন। আর আমি যে কবরের ভিতরে চার শত বছর যাবৎ নামাজ পড়েছি এটা আপনি নিয়ে নিন। কেন কেন এখন বোঝা যাবে, কারণ আপনি তো পরীক্ষার হলে আছেন, পরীক্ষার হলে আছেন। এই পরীক্ষার হলে থাকা অবস্থায় আপনি সুবহানাল্লাহ বলেছেন, এটার কত বড় নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা সাথে সাথে তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দেন। কত বড় গাছ! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে তেজি ঘোড়া, আরবের সবচেয়ে তেজি ঘোড়া বর্তমানে মনে করেন পাজর গাড়ি। ওই পাজর গাড়ি একবার সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতে যেই গাছটা জান্নাতে যেই গাছটা হয়েছে, এই পাঁজর গাড়ি দিয়ে ওই জান্নাতে যে গাছটা হয়েছে ওই গাছের গোড়া দিয়ে যদি চা পাঁচ শত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও একবার সুবহানাল্লাহ বলার কারণে যেই গাছটা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, ওই পাঁচ শত বছর পর্যন্ত দৌড়াইলেও একবার সুবহানাল্লাহ বলার কারণে যেই গাছটা তৈরি হয়েছে এর গোড়া শেষ করতে পারবে না অতিক্রম করে। একবার সুবহানাল্লাহ বলার কারণে যেই গাছটা তৈরি হয়েছে, পাঁজর গাড়ি যদি পাঁচ শত বছর পর্যন্ত ওই গাছের গোড়া দিয়া দৌড়ায়, তারপরে ওই গাছের গোড়া কখনো শেষ করতে পারবে না। একবার সুবহানাল্লাহ বলার কারণে যেই গাছটা তৈরি হয়েছে। এই জন্যই কবরওয়ালা বলল, ভাই আপনি তো পরীক্ষার হলের ভিতরে আছেন, আপনি পরীক্ষার হলে থাকা অবস্থায় যাই আমল করবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, ইস্তিগফার পাঠ করবেন, সাথে সাথে আপনার দারাজাত বন্ধ হলো, বন্ধ দারাজাত বুলন্দ হবে, উঁচু হবে, জান্নাতে গাছ হতে থাকবে। কিন্তু আমি পরীক্ষার হল থেকে বের হয়ে গেছি, কিন্তু আমি পরীক্ষার হল থেকে বের হয়ে গেছি মানে আমি মারা গেছি। চার শত বছর যাবৎ কবরের ভিতরে নামাজ পড়ছি, কিন্তু একটা সওয়াব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সওয়াবও দেন নাই। যদিও আমি চার শত বছর যাবৎ এই কবরের ভিতরে নামাজ পড়তেছি, কোনো সওয়াব নাই, কারণ আমি পরীক্ষার হল থেকে বের হয়ে গেছি। এই জন্যই আল্লাহ তাআলা বলেন যে তোমাদের হায়াত অত্যন্ত দামি একটা জিনিস, হায়াত অত্যন্ত মূল্যবান একটা জিনিস, এটা যেন অযথাই নষ্ট না হয়ে যায়, অযথাই যেন নষ্ট না হয়। মোহতারাম হাজিরিন, ওই পথিক চারশত বছর যাবৎ কবরের ভিতরে নামাজ পড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা সওয়াবও দেন নাই, কারণ সে পরীক্ষার হল থেকে বের হয়ে গেছে, পরীক্ষার হল থেকে বের হয়ে গেছে, যার কারণে তার সওয়াব নাই। পরীক্ষার হল থেকে বের হয়ে যাওয়ার কারণে তার কোনো সওয়াব নাই। সে চারশত বছর যাবৎ কবরের ভিতরে নামাজ পড়ছে, কিন্তু কোনো সওয়াব নাই, কিন্তু কোনো সওয়াব নাই। আর ওই পথিক জীবিত আছে, একবার সুবহানাল্লাহ বলেছেন, একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাথে সাথে তার জন্য একটা জান্নাতে গাছ তৈরি করে দিয়েছেন। এই জন্যই ওই পথিক বলল, ভাই আপনি চার শত বছর যাবৎ এখানে নামাজ পড়েছেন, আপনার কোনো সওয়াব নাই। মোহতারাম হাজিরিন, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে যেই হায়াতটা দিলাম, যেই সময়টা দিলাম অত্যন্ত দামি, এটা যেন অযথা নষ্ট না হয়, অযথা বৃথা না যায়। এই জন্যই রাসূল বলেছেন, হায়াতাকা কাবলা মাউতিক, তুমি তোমার হায়াতকে গনিমত মনে করবা, তুমি তোমার হায়াতকে গনিমত মনে করবা কাবলা মাউতিক, মৃত্যু আসার আগে। মোহতারাম হাজিরিন, আমার আপনার হায়াতকে গনিমত মনে করতে হবে কাবলা মাউতিক, মৃত্যু আসার আগেই আমার আপনার হায়াতকে গনিমত মনে করতে হবে।